ভাই, ডন নামের তো একটা ভাই এসছে, খুব মস্তানি করতেছে, তোর একটা কাম বাড়ি দেই।
কি বলো, ডন নামে তো আমি আছি, আঁচল কেটে দেখতে হয়ে যায়। এবার আমি চুপ করে।
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. Cause I've been blasting and laughing so long that even my mama thinks that my mind is gone. But I ain't never crossed a man that didn't deserve it.
কিরে, এলাকায় কোনো কাম বাড়ি দিছস?
না, এলাকার তুই আমগোর কি কাম বাড়ি দিব?
কাম বাড়ি দিবি মানে টাকার দরকার, কাম বাড়ি দিতে আম কইলে চলবো? টাকা কি তোর বাপে দিব? টাকা ল, যেমনি হোক টাকা ল, টাকার ব্যবস্থা কর, যা যা আমার সামনেতে যা।
ওই আমি কই যা, সেটা ডন ভাইয়ের এলাকা। এ বেটা, তোর ডন মন চাকর টাইম আছে আমার। ভাই, ডন নামের একজন আইছে ভাই।
এ ডন মন নামে একজন আইছে বেটা। ডন নামে থাকলে আমি এসছি, এই ডন আমি এসছি। অর্থ এলাকার মধ্যে ডন নামে এমন কোন লোক আছে? ডন মানে কি? বাদশাহ।
বাদশা।
বাদশাহ নামের লোক থাকলে আমি আছি। তুই ডন নামে গেড়াইছে, ওরে লয়া চেম্বারে লয়া দুধ দে, চালু।
এই ভাই কইছে চেম্বারে যাইতি। এ তুই কেন কর কারণ তুই হ্যাঁ ভাই, যান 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 ভাই।
তুমি নাকি বাই হয়ে গেছো, আন্ডারগ্রাউন্ডের ডন হয়ে গেছো, বুঝলাম না। আমার ছোট ভাই কইতেছে বাই আইছে, এনেছে তেনেছে। এই বাই নামে থাকলে, এই বাই নামে থাকলে সামির আছে, এলাকার রাজকর্ম, ঠিক আছে? কি বললো?
এই আমগো লোক আমগো দিন দুনিয়া রাজ করলে আমরা আমগো করু, তোর কি?
কি কস তুই? এই কি কস? এই দুনিয়ার বাইক চাইছি আমরা, এই bike চাইছি।
Bye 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 bye.
তাহলে তাহলে কথা কস নাকি? আমি আমি দুনিয়াতে আইছি, ওইলে দুদিন আইছি, তুই তগ তগ দুনিয়া আইছি, তগ এলাকায় আইছি, তগ এলাকায় তগ এলাকায় গাইতে থাকলে ঠিক আছে?
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left.
কে কারণে আইছিস, কোন কারণে আইছিস তুই দেখো।
Cause I've been blasting and laughing so long that even my mama
মাল লাগবো ভাই, মাল লাগবো।
মাল লাগবো?
thinks that my mind is gone.
কোন ধরনের মাল লাগবো
But I ain't never crossed a man that didn't deserve
বুঝলি না?
বুঝছি।
it. He be treated like a
কয়ডি লিব?
দুই
punk, you know what I'm saying?
জুড়ে কো বেড়া, কয়ডি লিব বেড়া?
দুই দিন।
Watch how you're talking and where you're walking.
ওকে ডান।
ডন ভাই, ভাই মাল ফেলেছে, দে মাল দে, ভাই ভিক্ষা দাও। হ্যাঁ যা, এ ছোট টাকাটা দে।
ভাই দেখেন মালটি অরিজিনাল নেই।
মাল বেশি অরিজিনাল, টাকা দিছি ডুপ্লিকেট বেটা। টাকা আনছি ভাই,
দূরে চারটা কথা কিসে ঘুম থেকে ভাঙ্গাইছস, ভাল লাগতেছে না, সানগ্লাস মানগ্লাস লাগে ঘুমাই দিস.
টাকা টাকা আনছি ভাই।
হ্যাঁ টাকা আনছস, বহুত দিন পরে একটা ডিল করছস, একদম দুনিয়া কাঁপাইলিছস। তুই তো শালা পুত বলদ, তোর বাড়িতে বলদ বানাই। টাকা আনছস, টাকা দে। দাঁড়া দাঁড়া, মালটা ধর, সানগ্লাসটা ধর। মাল তো দিচ্ছিস অরিজিনাল, টাকা আনছস জানি কি আল্লাহ জানে। টাকা চেক করছিলি?
না ভাই,
চেক করস নাই, বিশ্বাস করছস, সমস্যা নাই। এগুলা কি আনছস? এই বেড়ে টাকা কই বেটা, টাকা কই? মাল দিছিস, টাকা কই?
ভাই আনছে ভাই।
আমার সাথে দুই নম্বরই করছে,
ভাই আপনার সাথে দুই নাম্বারই করছে ভাই।
আমার সাথে দুই নম্বরই করছে ভাই।
ভাই
দে সানগ্লাস দে, চল ওগরে দেখ গেল মন। এই তোরও পাঠাইছি, তুইও কাম করতে পারলি না।
কি হইছে ভাই, কি হইছে ভাই, কি হইছে?
কিসে মানে বুঝস না, মাল নিলি অরিজিনাল, টাকা দিলি ডুপ্লিকেট, এর মানে কি? এই এই করে উঠলি, এই এই কিসে কিসে মানে কি?
এই!
দুই নম্বরই করস। এই তুই আন্ডারগ্রাউন্ডে ডনে গেছস। এই বড়ে রাজনীতি কি যে করবি, সাথে দুইটা মেরে লিছি। তুই কি বুঝস, তুই কি বুঝস? তোরে শহর মারুম, তোরে শহর মারুম।
ভাই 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 ভাই
না রে, তোর প্রতি আমার মায়া হইছে, তোর আমি এমনি মারুম না, তোরা আমি খুব আদর যত্ন কইরা তিলি তিলি মারমু।
তুই তোমার কিচ্ছু করতে পারবি না, আমার উপরে আমার বড় ভাই আছে।
কি কষ্ট তোর বড় ভাই আছে, এই তোর বড় ভাই আছে, এই শালা তোর মা কি হইছে, কি হইছে, তোর বড় ভাইয়ের দেখে নিবি, কথাটা মনে রাখ।